ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ার ভিতর থেকে সরাসরি যুক্ত করেছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, মিটফোর্ডে খুন কেন, তারেক রহমান জবাব দে, সেই স্লোগানে কিন্তু উত্তাল হয়ে পড়েছে ঢাবির হলপাড়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে হলপাড়ায় বিক্ষোভ মিছিল করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, একটি সামাজিক একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যুবদল নেতা মঈনের নেতৃত্বে চার থেকে পাঁচজন মিলে একজন সোহাগ নামের ভাঙ্গারি এক ব্যবসায়ীকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করে হত্যা করেছেন। তো সেই বিচারের দাবিতে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গুলশানের বাসা থেকে আটক করে নিয়ে গেছে গোয়েন্দা পুলিশ।
গ্রেফতার মির্জা ফখরুল, আমার মনে হয় এই কাজটা চব্বিশ ঘন্টার ভিতরে ঘটাটা অত্যন্ত প্রয়োজন। বাংলাদেশের বর্তমান যেই অবস্থা, মানে ভাই আপনারা আশা করি সবাই এই ভিডিওটা দেখছেন, প্রকাশ্যে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে রাস্তার ভিতরে জনসম্মুখের মাঝখানে পাথর দিয়ে মানে নৃশংসভাবে এভাবে যে হত্যাকাণ্ড যে চালাচ্ছে বর্তমান বিএনপি, চাঁদা না দেওয়ার কারণে, ট্যাক্স না দেওয়ার কারণে, এটাই কি শহীদ জিয়ার আদর্শ? আমি বলতে চাই বাংলাদেশে তাহলে একাত্তর কেন হয়েছিল? যদি এভাবে একজন পথচারীকে, যদি এভাবে একজন ব্যবসায়ীকে চাঁদা দেওয়া চাঁদা না দেওয়ার কারণে তাকে নৃশংসভাবে জনসম্মুখের মাঝখানে এভাবে তাকে পাথর মেরে হত্যা করে, তাহলে কেন উনিশশো একাত্তর সাল হয়েছিল? তাহলে তো পাকিস্তানিদের সেই ভোটের বা জুতার যে লাথি, সেটাই তো আমাদের জন্য সম্মানের, আর মানে অন্তত ভাই একটা মানুষের প্রাণ তো বেঁচে গেত, তাই নয় কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইভেন বঙ্গবন্ধুর নেতৃত্বে প্রেসিডেন্ট শহীদ জিয়া, তিনি যে বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে এত বড় একটা ভূমিকা পালন করছে, এর জন্য করছে যাতে কেউ চাঁদা না দিলে তাকে এভাবেই নৃশংসভাবে পাথর দিয়ে মেরে তার মাথা বা তার শরীর বা তার প্রাণটা কেড়ে নেবেন।
এটাই কি আমাদের নতুন বাংলাদেশ? আর এর জন্যই কি পাকিস্তানিদের এগেনস্টে আমাদের লাখো লাখো মানে যুবক, টকবকে যুবক তার প্রাণটা পর্যন্ত দিয়ে দিছে, মা বোনেরা তার ইজ্জত পর্যন্ত বিসর্জন দিয়ে দিছে। তাহলে সেই স্বাধীনতার কি দরকার? কি হবে এই স্বাধীনতা দিয়ে, যেই স্বাধীনতা নাকি মানুষের প্রাণ পর্যন্ত কেড়ে নেয়, মানুষের জীবিকা, মানে আপনি ব্যবসা বাণিজ্য করবেন, আপনাকে ট্যাক্স যদি আমি না দেই আপনি আমাকে প্রকাশ্যে এভাবেই খুন করবেন। রাস্তার আশেপাশে এত মানুষ দাঁড়িয়েছিল, একটা কি মানুষ নাই? মানে একটা মানুষ নাই যে এদেরকে আটকাবে। শুনেন একটা কথা বলি, সব দোষ যে বড় বড় রাজনৈতিক বিদদের না রে ভাই, কিছু কিছু দোষ আমাদের সাধারণ জনগণের অনেক, সেই দোষের কোনো সীমা নাই ভাই, অসীম আকারের আমাদের দোষ। কি জানেন, একটা কথাই আছে না যে দশের লাঠি একের বোঝা। যদি আমরা দশ জন সামনের দিকে আগায় আসতাম, প্রতিবাদ করতাম, ওর বাবার ক্ষমতা আছে, ওর বাবার ক্ষমতা, এভাবে হত্যা করবে। এখন পর্যন্ত নির্বাচন হয়নি, সামনে নাকি বিএনপি সরকার গঠন করবে। আর এই যদি হয় নির্বাচনের আগে চাঁদা না দেওয়ার কারণে একজন গরিব মানুষকে, একজন ভাঙাড়ি, সে আপনার নানান গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে ভাঙাড়ি কিনে তার পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিবে বলে, তার পরিবারকে যাতে তিনি সচ্ছলভাবে চালাতে পারে এর জন্য তিনি সকালকে রাত করে, রাতকে সকাল করে, দিন রাত এক করে তিনি টাকা উপার্জন করে। আর যখন নাকি আপনি মানে বড় কোনো রাজনৈতিক দল থেকে আপনি ই করেন, চাঁদা চাবেন, চাঁদা না দেওয়ার কারণে মানে এভাবে হত্যা করবেন, হ্যাঁ, এই কি আমাদের স্বাধীনতা বলেন তো? এটা কোন ধরনের স্বাধীনতা? আমি আপনি কি বাঙালি নয়? উনি কি বাঙালি নন? উনি কেন চাঁদা দিবে? উনি চাঁদা দিবে কেন? আপনার চোদ্দ গোষ্ঠী কি ওনারে যায় ভরণ পোষণ দিছেন? হুম, যে ভাই আমি তোমাকে পাঁচ লাখ দিলাম বা দশ লাখ দিলাম, তুমি ব্যবসা বাণিজ্য করো, এমনটা তো দেননি যে আপনার টাকা তিনি বা ওই ব্যক্তি সঠিকভাবে বা সঠিক সময়ে পরিশোধ করতে পারেনি বলে আপনি তাকে এভাবে নৃশংসভাবে জনসমক্ষের মাঝখানে আপনি হত্যা করলেন। এই রাইট আপনাকে কে দিছে? এই রাইট কি ডক্টর ইউনূস দিছে?
ইয়ে দিছে? তারেক জিয়া দিছে? কে দিছে? যতটুকু শোনা গেল এটা নাকি মির্জা আব্বাস, মির্জা ফখরুলের নাকি পোলাপানেরা। তাহলে কি এখন মির্জা আব্বাস আর মির্জা ফখরুলকে কি গ্রেফতার করা উচিত নয় বলেন তো? হ্যাঁ, এভাবে আর কত প্রাণ যাবে, কত প্রাণ? মানে নির্বাচনের আগে যদি আপনাদের অবস্থান এইরকম হয়, তাহলে নির্বাচন হলে তো আপনারা জবাই দিয়ে দিবেন মানুষকে, ঘরে ঢুকে জবাই দিয়ে দিবেন যদি আপনাদেরকে চাঁদা না দেয়। ঘরে ঢুকে আপনারা কি জবাই দিয়ে দিবেন। তো এখন যদি আমি বলি ভাই, আমার কি অপরাধ হবে যে বাংলাদেশের গণতান্ত্রিক আসলে যদি কোনো দল মেনে থাকে সেটি হচ্ছে on and only Awami League. আমার কি দোষ হবে? আওয়ামী লীগের আমলে এই ঘটনা কখনো ঘটছে? হ্যাঁ, আমিও পাঁচই আগস্ট শেখ হাসিনার এগেনস্টে কথা বলছি বলছি ভাই, তবে এই দিন দেখার জন্য তো বলি নাই। বলছি আমরা এই দিন দেখার জন্য? বলেন, এখন পর্যন্ত নির্বাচন হয়নি। আর আপনারা যদি নির্বাচনে বিজয় হয়ে সরকার গঠন করেন, দেশটা যে আপনারা কোথায় নিয়ে যাবেন আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। কারণ দিন শেষে সাধারণ জনগণ কোনো না কোনো দলের যদি গোলামি না করে, তাহলে এভাবেই নৃশংসভাবে হত্যাকাণ্ড বা হত্যার শিকার আপনাকে হতে হবে। সর্বশেষ আমার আসলে একটি কথা বাংলাদেশ সাধারণ জনগণের উদ্দেশ্যে, আপনার একটা ভোট অত্যন্ত মূল্যবান। আপনার একটা ভোট ডিসাইড করে আগামীতে আপনি এভাবে প্রকাশ্যে জনসম্মুখের মাঝখানে চাঁদা যদি আপনি না দেন, তাহলে ঠিক এভাবেই আপনাকে হত্যা হতে হবে বা হত্যার শিকার হতে হবে। আপনার পরিবার রাস্তায় নেমে আসতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই। তাই আমি বলবো, আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনার একটা ভোট অত্যন্ত মূল্যবান। এই চাঁদাবাজদের রুখে দিতে হবে। সবার আগে বাংলাদেশ, সবার আগে জনগণ, তার উপরে কিছু নাই। দর্শক বন্ধুরা, আমার আসলে আর ব্যক্তিগতভাবে কিছু বলার নাই ভাই, সত্যি আসলে বলার মতো কোনো মন মানসিকতাও নাই। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।